মানে
তো এগুলো কিন্তু সব ভাগাভাগি হচ্ছে,
খাওয়া দাওয়া করে গঙ্গায় ধুয়ে টুয়ে
পুরো জায়গাটা মিলে কিন্তু তাদের এই মাংস দেখি।
একদম মাংস দিয়ে
তো নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি এমন একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরতে। দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু প্রচুর লোক একসঙ্গে রান্না বান্না হচ্ছে। সেটা কি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সেটা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের গ্রাম্যকালীর যে পুজো হয়, সেই পুজোর সেখানে বলি হয়। সেই পাঠার যে মাংস সেটা কিন্তু প্রসাদ হিসেবে এখানে ভাগ করে আদিবাসী সম্প্রদায়ের যে মোড়ল রয়েছে তিনি কিন্তু সবাইকে সেটা সমানভাবে ভাগ করে দেয়। ভাগ করে তারা কিন্তু এখানে রান্না করে এই প্রসাদটা গ্রহণ করে। সমস্ত কিন্তু পুরুষরা এখানে রয়েছে, সবাই কিন্তু রান্নাবান্না করে খেয়ে যতটুকু বাঁচবে সেটুকু জলে ফেলে দিবে, কিন্তু বাড়িতে নেবে না। আর সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, চলো দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সব রান্নাবান্না হচ্ছে, দেখো খড়ি নিয়ে এসছে, হাঁড়ি পাতিল সব নিয়ে এসে, ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু সব ফ্যামিলি সহ চলে এসছে। যে প্রত্যেক গ্রামেরই আদিবাসী সম্প্রদায়ের একজন মোড়ল থাকে, সেই মোড়লের কাছ থেকে কিন্তু মোড়ল যাকে বলে গ্রামে তারা মোড়ল বলে মানে আর কি। ঠিক আছে, একটু কথাবার্তা বলে নিই কাকার সাথে। আচ্ছা কাকা, আমি তো অনেকদিন থেকেই জানি যে তোমাদের একটা পিকনিক হয় এই ফাঁকা মাঠের মধ্যে, প্রতি বছর আমি শুনে আসছি, কিন্তু সেটা আমি তুলে ধরিনি, তো ভাবলাম আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো কি বিষয়বস্তু যে তোমরা এই পিকনিকটা করো বা এটা পিকনিক না আদৌ কি, যদি একটু খুলে বলো।
এটা আমাদের পিকনিক না, এটা আমাদের গ্রাম পূজা। দুই জায়গা বলি হয়, একটা গ্রামে বলি হয় সেটা সাদা পাঠা, আর এখানে পাঠি বলি হয় সেটা গোটা গ্রাম আমাদের 70 জনের মতন গ্রামের লোক আছে, প্রতিটা মানুষ এখানেই আসে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রতি বছরই আছে, কিন্তু সব দেখতে পাচ্ছি সব পুরুষ, কিন্তু মহিলা কিন্তু কেউ নেই এখানে।
এটা হ্যাঁ প্রতি বছরে আসে। না, এখানে মহিলা আসবে না, যেহেতু এটা আমাদের ছেলেদের ইয়ে, হ্যাঁ কাজ, ছেলেরাই এটা ইয়ে করবে।
আচ্ছা কাজ, আচ্ছা আচ্ছা,
এখানে প্রতিটা মানুষে খিচুড়ি করবে, খিচুড়ি করে চান টান করে বাড়ি যাবে।
হ্যাঁ
এটা এই খিচুড়িটা আবার বাড়ি নেওয়া যাবে না, না বাড়ি নেওয়া যাবে না।
বাড়ি নেওয়া যাবে না। আচ্ছা, তোমরা এখানে মন্দিরও করেছো, যেটা দেখতে পাচ্ছি এই যে একটা মন্দির, এটা হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছি মানে ফসলের মধ্যে একটা মন্দির।
হ্যাঁ মন্দির করেছি এই জায়গাটা পাশে নড়া মণ্ডলী আবার করে এখানে।
তো এই ফসল কি তোমরা করেছো এটা?
না, এটা নড়া মণ্ডল করেছে।
আচ্ছা আচ্ছা, মানে পার্শ্ববর্তী যে জমি সেই করেছে আর কি, ফাঁকা পড়ে থাকে সেই হিসাবেই করেছে।
হ্যাঁ হ্যাঁ সেই করেছে। হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা আমাদের ব্যাস হিসাবে থাকে, প্রতি বছর আমরা এই জায়গাটা করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই মন্দির তাই তো তোমাদের?
হ্যাঁ ও আমাদেরকে কিছু বলে না, কোনো প্রতিবাদ করে না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক সেই হিসেবে মন্দিরের জায়গাতে করলে পরে আশা করি ফসল মোটামুটি খারাপ হয় না, ভালোই হয় বলতে গেলে।
হ্যাঁ না না ভালোই হয়।
ফসল ভালো হয়, হ্যাঁ এটা তো হবেই, কারণ তার একটা মাহাত্ম্য থাকে।
হ্যাঁ ভালো হয়, হ্যাঁ ভালো হয়, একদম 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 ভালো হয়,
হ্যাঁ, এই যে পা দিয়ে খোঁচাখুচি করলে কী হবে, কিন্তু যার জিনিস যে লাগিয়েছে আশা করি সে ফসল মানে ভালোই পায়,
একদম একদম। ওদিক থেকে এটা ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ
তো এটা তার একটা মাহাত্ম্য। বনকালীর থান কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে। একটা নতুন জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। আর পুজোটা কখন হলো?
3:30 বাজে, 3 বাজে এরকম অনুমান।
আচ্ছা যাই হোক, সেটা আমি মিস্টেক করে ফেললাম, আমি আসলে লেট করেছি। দেখো এদিকে কিন্তু চারিদিকে এই জায়গায় ঘিরে সকলে কিন্তু রান্না মানে উনুন করে রান্না করছে। আর এই সাইডটায় সেই যে বলির মাংস সেটা কিন্তু সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে।
যা ᱡᱟᱹᱥᱛᱤᱜᱼᱟ ᱚᱱᱟ ᱤᱧᱟᱹᱜ।
<laughs>
মানে
ব্যাস, তো এগুলো কিন্তু সব ভাগাভাগি হচ্ছে যারা গ্রামের সকল রয়েছে। আরও একজনকে পেয়ে গেছি আমাদের কেষ্টদাকে। কেষ্টদা, তোমাদের এই পুজো সম্পর্কে যদি একটু বলো, সেই গ্রাম পুজো উপলক্ষে তোমাদের প্রসাদটা তোমরা খাওয়া দাওয়া করে স্নান দান করে একদম বাড়িতে
মানে যেটুকু বেঁচে যাবে ওটা নিয়ে যাবে, পুকুরে, নালে এখানে রেখে।
জলে। দেখো যে যার মতো ভাগ তো হচ্ছে এখানে প্রসাদের, তার মধ্যে কিন্তু এই দাদাদের বাড়ির থেকে কিছু কিছু জিনিসপত্র নিয়ে আসা, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
ওই যে ওটা নিয়ে মাংসটা নিয়ে আয়। এটা আমাদের প্রসাদ।
প্রসাদ ভাগেরটা পেয়েছিল তাই তো?
হ্যাঁ
যারা এখানে এই বনদেবী পুজো উপলক্ষে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে আসছে তাদের সঙ্গে একটু কথাবার্তা বলে জানাই তোমাদেরকে যে তাদের মনোভাবটা কেমন আজকের এই দিনটা সম্পর্কে। তোমাদের তো মানে প্রতি বছরই হয় এটা,
হ্যাঁ, আমাদের এটা আজ থেকে 55 বছর আগের থেকেই প্রাত মানে হয়ে আসছে, তার আগের থেকেই ঠাকুরদাদাদের দেখিনি।
হয়ে আসছে, বাপ দাদারা করে আসছে। আচ্ছা আচ্ছা, এই জায়গাতেই
এই জায়গাটায় হচ্ছে আমাদের মানে এখনো আখা খুললে দেখা যায় যে সেই আখাতে ছাই পাওয়া যায়।
সেই ছাই পাওয়া যায়, মানে এই জায়গাটাতে।
এই জায়গাটাতে, এই চত্বরে যতগুলো জায়গা আছে ওই আল থেকে শুরু করে, হ্যাঁ অনেক বেশি হতো।
তার মানে আগে হয়তো এর থেকে বেশি হতো, এখন যত যত লোক হুম হুম
আগে 108টা বাড়ি ছিল, এখন কেউ কেউ মারা গেছে, তার জন্য বাড়িঘর কমে গেছে, আর সময়ও হয় না, কেউ বাইরে চলে গেছে।
কমে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার হয়তো তাকে বললো যে দুইজনের জন্য আমি একজনের জন্য আর কি রান্না করব, তাহলে ও যেন নিয়ে যায় ওখানে রান্নাটা আমার জন্য করে, সে এসে প্রসাদটা গ্রহণ করবে।
আচ্ছা, করে, বাস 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 বাস।
তো এই বনকালে আমাদের এখানে এটা হচ্ছে প্রত্যেকবার আমাদের এই টাইমেই হয়, একটা তিথি আছে, তিথি অনুযায়ী পুজোটা হয়।
তো আচ্ছা আচ্ছা, তিথি অনুপাতে যেমন বাঙালিদের উৎসব বলতে গেলে এই কার্তিক মাসে যেমন হয় নগর কীর্তন, আর তোমাদের সেম এই প্রসেসটাই
হ্যাঁ, এটা ওই একই সেম সিস্টেম।
একই, সেম সিস্টেম একই।
তো আমাদের এটা হচ্ছে এখানে মহিলারা প্রবেশ করতে পারবে না, এখানে এই প্রসাদ হচ্ছে মহিলারা কেউ প্রবেশ করতে পারবে না, এই প্রসাদ গ্রহণ করতে পারবে না।
হ্যাঁ সেটাই দেখছি যে মহিলারা কেউ নেই এখানে। আচ্ছা,
আর এই প্রসাদ আমাদের যে মাঝিথান আছে, যেটা গ্রামের এরিয়ার ভিত্তি যেটা আছে, সেখানে নিয়ে যাওয়া যাবে না।
হুম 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 যাবে না, যা করার এখানেই।
এখানে যা রান্না হচ্ছে, যা প্রসাদ যা হবে, খাওয়া দাওয়া করে গঙ্গায় ধুয়ে টুয়ে হাঁড়ি করেই পরিষ্কার করে বাড়ি যেতে হবে।
হুম হুম ব্যাস। আগে নাকি নতুন হাঁড়ি পাতিল নিয়ে আসতো, তো সেটা এখন নিয়ে আসা হয় না,
না, এখন আর তো সেরকম হয় না, তো এখন মাটির, এখন তো সিলভার টিলভার এগুলো সব।
হয় না। আর তখনকার বেশি সময় তো মাটিরই ছিল, মাটির ছিল, সিলভার বেরিয়ে গেছে ব্যাস। হ্যাঁ
আগে তো হাঁড়ির কলসি নিয়ে আসতো, হাঁড়ি মানে ওটাতেই খাওয়া দাওয়া করে, হ্যাঁ ওটাই খাওয়া দাওয়া করে গঙ্গায় ধুয়ে টুয়ে মানে ভাসিয়ে দিত।
হ্যাঁ, আর তখনকার সিস্টেমটা ওটাই ছিল। এর মধ্যে কিন্তু সবাই খড়িতে রান্না করেছে আর একজন গ্যাসে রান্না করছে, সেটা কই সেই ভাগ্যবান ব্যক্তিটা কোথায়? হ্যাঁ কোথায় রে? সবার শেষে কি ব্যাপারে তুই কি করলি? শর্টকাট, শর্টকাটে এই দেখো, যা একা একা এত বড় হাঁড়ি, না লোকজন আসবে পরে?
আমি শর্টকাট মারি দিয়েছি। একা একা কি করবো, ঝামেলা করবো। হ্যাঁ, দুই
ওই জন্য তোকে অ্যাডভান্স দায়িত্ব দিয়ে দিয়েছে নাকি? ওই জন্য তুই সবার শেষে, সবাই তোকে লাস্টে করে দিয়েছে। বাহ, সবাই কিন্তু ব্যস্ত রান্না বান্না করতে। মানে যারা বাঙালি রয়েছে, উত্তম শাখারি এর নাম, তো এই বাড়ির পাশেই হয়। কেমন লাগে বল?
ভালো। এদের এই অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরে চলে আসছে, আমরা ছোট থেকেই আসছি, এখন সেই অভ্যেসটা রয়ে গেছে।
হ্যাঁ, তো ছোটোবেলা থেকে আমরা দেখে আসি। না, ওর বাড়ি কাছাকাছি বলে, আমার বাড়ি থেকে একটু দূরে, কিন্তু আমি আসি এসে করে আমার আসা হয় না। ভাবি যেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো ওরাও হয়তো প্রসাদ টসাদ নেয় এখানকার, হ্যাঁ ছোটো থেকে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটো থেকেই নিয়ে আসছি, অভ্যেসটা আছে, তাই চলে আসছি।
লাইটও ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। এখানে পেয়ে গেলাম আরেকজনকে, যারা প্রসাদ নেওয়ার জন্যে মোটামুটি ব্যস্ত হয়ে পড়েছে, সব ধোয়া দিয়ে মাংস কাটাকাটি করছে। তা হাতে কি এগুলো?
এটা লেবু, লেবু দিয়ে, হ্যাঁ লেবু দিয়ে মাংসটাকে ধুবো।
লেবু। এটা কি ম্যারিনেশন করা হচ্ছে নাকি এখন? তো এটা তো ভাগের মাংস না, আমি যতদূর জানি এটা তো বাড়তি মাংস মনে হচ্ছে।
না, এটা ভাগের মাংস হ্যাঁ কম পড়ে যায় বলে এটা
ও যতটুকু দেয় তারপরে আবার অ্যাড করা যায়, মানে সদস্য বেশি থাকলে।
অ্যাড করা যায় সদস্য বেশি থাকলে।
আচ্ছা, তো কেমন লাগে এই প্রতি বছর এই অনুষ্ঠানটা
অনুষ্ঠানটা খুব ভালো লাগে। দীর্ঘদিন ধরে আমাদের বাপ দাদা ঠাকুর দাদারা সবাই এখানেই পুজো করতো, সেই তরুণে আমরাও এখানেই পুজো করছি।
করে আসছে?
আগে সব জায়গায় আঁকা খুঁড়তো, এখন দুই চারজন করে এক জায়গায় অ্যাডজাস্ট হয়ে সময় নেই বলে আঁকাগুলো কম হয়ে গেছে।
সময় নেই, মানুষের হাতে সময় নেই আর কি। অ্যাকচুয়ালি কথা বলতে কি যে মানুষ মানে আদিবাসী সম্প্রদায় আগের মতো আর অতটা অশিক্ষিত নেই, তারা অনেকটা সভ্য সমাজে পরিবর্তিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার হয়তো কেউ লজ্জা পায়, <laughs> এটা হচ্ছে মেন ব্যাপার, যে যা তোরা যা একটু করে কাজটা কর।
হ্যাঁ হ্যাঁ
পুরো জায়গাটা মিলে কিন্তু তাদের এই প্রসাদ বিতরণের যে অনুষ্ঠানটা কিন্তু তারা কিন্তু প্রতি বছর ঠিক এই জায়গাটায় কিন্তু এই অনুষ্ঠানটা করে আসে। তাহলে রান্নাবান্না শুরু হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্না শুরু হয়ে গেছে।
কড়াইতে রান্নাবান্না হাঁড়িতে?
কড়াইতেও হবে, হাঁড়িতেও হবে।
মানে মাংস দিয়ে খিচুড়ি বলতে গেলে খিচুড়ি প্রসাদ।
খিচুড়ি খিচুড়ি বসে।
বাহ, আচ্ছা, বাড়িতে তো এক্সপিরিয়েন্স আছে রান্না করার, এক্সপিরিয়েন্স আছে না?
না আছে, একটু কিছু আছে। আর এখন ইউটিউবের যুগে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু বোঝা যায়।
অনেক কিছু পাওয়া যায়, এটা বাস্তব কথা।
আগে যখন আমরা প্রাচীনকালে বনে জঙ্গলে থাকতাম তখন আমরা পূর্বপুরুষরা থাকতো যারা, তখন আর জানতো না, মনে কখনো কাঁচা মাংস কখনো পুড়িয়ে খেত, হ্যাঁ, আর মশলা জাতীয় জিনিস বলে সে চিনতো না।
<laughs> মানে পূর্বপুরুষ যারা থাকতো আর কি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো হয়েই আসতো। তারাই ভালো ছিল, তারাই ভালো ছিল।
হ্যাঁ, এখন সংস্কৃতির মেলবন্ধনে অনেক কিছু, হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে।
অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আধুনিকতার ছোঁয়া পড়ে গেছে সব, তাই না?
আমাদের পরিধানগুলো চেঞ্জ হয়ে গেছে, পোশাক পরিচ্ছদের, হ্যাঁ,
<laughs> আছে এখনো কিন্তু এরকম অনেক আদিবাসী আছে।
রান্না বান্না আমাদের চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আছে অনেক আদিবাসী আছে প্রত্যন্ত অঞ্চলে আছে যারা, তাদের এখনো ডেভেলপমেন্ট হয়নি।
বাস্তব বাস্তব আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আছে, ঝাড়খণ্ডের দিকে বেশি দেখা যায়। হয়নি হয়নি, এটা বাস্তব।
হ্যাঁ, এই কালচারটা হচ্ছে এখন ধরে রেখেছি। এই কালচার যদি আজকে যদি লুপ্ত হয়ে যায়, আমাদের পরিচয় বলে কিছু থাকবে না।
ঠিক আছে, চলো করো, করতে থাকো। না না ঠিক আছে,
আমরা একটা উপজাতি বলে এই অঞ্চলের, হ্যাঁ, আমাদের কোনো চিহ্নই থাকবে না। এই সংস্কৃতির মধ্য দিয়ে আমরা বেঁচে আছি আজকে।
না না ঠিক আছে, করো।
হ্যাঁ,
বেশ ভালো জিনিস তো এগুলো দেখা যায়। হ্যাঁ, আমরা
এই জন্য দেখা যায়, এই জন্য আমাদের নতুন সমাজকে, নতুন প্রজন্মকে আমরা পরিচয় করিয়ে দিতে পারছি যে না, আমাদের সমাজে একটা রীতিনীতি আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, নতুন প্রজন্ম তো পাশে দাঁড়িয়ে, সব ছোটো ছোটো তারা তো দেখছে না।
হ্যাঁ
আর রান্না বান্না কিন্তু দেখছি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, কিছুক্ষণের পরে হয়ে যাবে।
হ্যাঁ,
তো একদম মাংস দিয়ে খিচুড়ি নাকি?
একদম মাংস দিয়ে খিচুড়ি।
মাংস দিয়ে খিচুড়ি।
হ্যাঁ, আজকে বাপিও খেয়ে যাবে। আমাদের এখানে ইউটিউবার আছে, আমাদের খুব ভালো লাগছে, আমাদের খুব খুব ভালো লাগছে আমাদের।
অবশ্যই আমি খেতাম, কিন্তু আজকে শনিবার, আমাকে এটা মানতে হবে, শনিবার না হলে আমি হয়তো এখানকার প্রসাদটা আমি খেতাম। বলছিলাম যে খিচুড়ি রান্না হচ্ছে মাংস দিয়ে, এই একজন জঙ্গলের মধ্যে বসে গেছে, বলে কি করব, করতেই উপায় নাই। তো যাই হোক, এটাই এদের খাওয়া দাওয়ার সিস্টেম। তো কারো রান্না হচ্ছে, কেউ রান্নার শেষের মধ্যে দেখলাম, সবই তোমাদেরকে দেখাচ্ছি। এদিকেও রান্না বান্না হচ্ছে, সবাই কিন্তু রান্না বান্নায় ব্যস্ত হয়েছে। এদিক বেশ সুন্দর একটা পরিবেশ কিন্তু এরা তৈরি করেছে, দারুণ দারুণ। আমার কাছে কিন্তু বেশ নতুনত্ব লাগলো, বেশ ভালো লাগলো। তো তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো এই প্রোগ্রামটা। সব দিকে কিন্তু একদম ধোয়া উঠছে। আমি যেটা আগে জানতাম সেটা কিন্তু খুব ভুল জানতাম যে হয়তো তারা পিকনিক করে, কিন্তু তা না, সেটা কিন্তু একটা গ্রাম্য কালী পুজোর প্রসাদ। তো চলো ভিডিওটা এই অবধি শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন কোনো জায়গাতে। ভালো থেকো সবাই।